আজকে 30শে সেপ্টেম্বর 2024, নগরবাড়ি কাজিরহাট নলদহ শুল্ক আদায় কেন্দ্র এবং নগরবাড়ি পার্কিং চার্জ আদায় কেন্দ্র, এই দুইটি ঘাটের আজকে 23 দিনের টেন্ডার ছিল, স্পট কোটেশন ছিল। স্পট কোটেশনের মেয়াদকাল ছিল 1 অক্টোবর থেকে 23শে অক্টোবর, 23 দিন। এই স্পট কোটেশনে আমরা সর্বোচ্চ দরদাতা পেয়েছি মোহাম্মদ আব্দুল গনি ফকির। তো ওনার দর 15,64,000 টাকা। এই ওনার ইজারা মূল্য উনি দিয়েছেন। ওনার ঘাটের নাম হলো নগরবাড়ি কাজিরহাট নলদহ শুল্ক আদায় কেন্দ্র, 15,64,000 টাকা। এবং এই আরেকটি ঘাট যেটি রয়েছে নগরবাড়ি পার্কিং চার্জ আদায় কেন্দ্র, এটির আমরা এই দর পেয়েছি সর্বোচ্চ দরদাতা মোহাম্মদ আব্দুল গনি ফকির 1,88,600 টাকা। এবং মোহাম্মদ আব্দুল গনি ফকিরের প্রতিদ্বন্দ্বী আমরা আরেকটি দর পেয়েছি নগরবাড়ি কাজিরহাট নলদহ শুল্ক আদায় কেন্দ্রের। এই তো এখানে আমরা পেয়েছি 12,08,000 টাকা। তো মোটামুটি আমাদের এই ছিল আজকে টেন্ডারের ফলাফল। আমাদের এই টেন্ডারের একটি প্রাক্কলিত মূল্য ছিল, তো সেটি প্রায় এই প্রথম প্রাক্কলিত মূল্যটা মূল্য ছিল নগরবাড়ি পার্কিং চার্জ আদায় কেন্দ্র 3,78,083 টাকা। তার বিপরীতে আমরা পেয়েছি 1,88,600 টাকা। আমাদের নগরবাড়ি কাজিরহাট নলদহ শুল্ক আদায় কেন্দ্র আমাদের প্রাক্কলিত মূল্য ছিল 27,72,603 টাকা। এর বিপরীতে আমরা সর্বোচ্চ দরদাতা পেয়েছি 15,64,000 টাকা। তো এই ছিল আজকের ফলাফল। এই দরটি আমরা গ্রহণ করার পক্ষে আমাদের এই ইচ্ছা আছে দরটা নেওয়ার। আমরা আরেকটু সেটা আরেকটু যাচাই বাছাই করবো আজকে অধিকত কিছুক্ষণের মধ্যেই, যে 1-2 ঘন্টা পরে আমরা একটু সিদ্ধান্ত নিয়ে আমরা ঘাটের যে বাস্তব মূল্য একটু যাচাই বাছাই করে আমরা নিব কিনা সেটা কনফার্ম করে দিব, কিন্তু আমরা নেওয়ার পক্ষে। অভিনন্দন জানাই। উনি আমাদের একজন নিয়মিত পার্টিসিপেন্ট, উনি প্রতিনিয়ত অংশগ্রহণ করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। তো প্রতিযোগিতা হবে, বেশি লোকজন যখন আসবে আমাদের ওখানে, আমরা এটাই চাই।